বন্ধুরা, Manpower Bank Of West বেঙ্গলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের বন্ধু কৃষ্ণ। বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি অনেকগুলো কাজের আপডেট তুলে ধরব। আপনাদের যে কাজটি পছন্দ হবে, যে লোকেশানটি পছন্দ হবে, অবশ্যই স্ক্রিনে আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে সরাসরি ফোন করবেন, বলবেন আপনি যে কাজটি করতে চান এবং নামটা নথিভুক্ত করে নেবেন। স্পট জয়েনিং ডেট কবে সেটা ওভার ফোনে আমি বলে দেবো এবং সেই মতো আপনি এসে সরাসরি কাজে জয়েনিং করতে পারেন। তো যাই হোক, যারা এই ভিডিওটির মাধ্যমে এই Manpower Bank of West Bengal YouTube চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকে বলবো, যদি চান এই চ্যানেলের প্রতিটি কাজের আপডেট আপনার মোবাইলে আসুক, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন এই চ্যানেলের প্রতিটি কাজের আপডেট আপনার মোবাইলে পাওয়ার জন্য। এছাড়া যদি আমাদের এই প্রয়াস আপনার ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে তো অবশ্যই কমেন্টস এসে জানাতে পারেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনার আমার প্রিয় বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য job channel Manpower Bank of West Bengal. শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদেরকে জাস্ট আজকের যে জয়েনিংগুলো রয়েছে সেটা হচ্ছে শিয়ালদা লোকেশানের কসমেটিক্সের ডাব্বা ফ্যাক্টরিতে জয়েনিং আছে, রুবি লোকেশানে পেন ফ্যাক্টরিতে জয়েনিং আছে, ধুলাগড় লোকেশানে যে ফ্যান অ্যাসেম্বলির কাজের আপডেট দিয়েছিলাম সেটা আজকে প্রচুর ছেলে আছে, আজকে প্রায় পনেরো থেকে কুড়ি জন জয়েনিং করবে। এছাড়া রিষড়া স্টেশন সংলগ্ন একটি রেলওয়ের বগি এবং অন্যান্য পার্টস তৈরির কারখানার আজকে জয়েনিং আছে প্রায় পনেরো জন জন আইটিআই এবং ডিপ্লোমা পাস জয়েনিং করবে। যারা ওই অঞ্চলে আছেন, এখনও নাম নথিভুক্ত করেননি, আপনারা কাজটি করতে চান তাহলে অবশ্যই আমাদের যে প্রতিনিধি আছে তাদেরকে ফোন করে আপনি কাজটিতে জয়েনিং করতে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি প্রথমে যে কাজের আপডেটটি তুলে ধরতে চলেছি সেটির জব লোকেশান হচ্ছে সাঁকরাইল ইন্ডাস্ট্রি। এই সাঁকরাইল ইন্ডাস্ট্রির মধ্যে একটি পার্টস অর্থাৎ ইঞ্জিনিয়ারিং প্রোডাক্টের বিভিন্ন রকম পার্টস তৈরির কারখানায় বেশ কিছুজন আইটিআই, ডিপ্লোমা, স্কিল্ড ওয়ার্কার এবং আনস্কিল্ড ওয়ার্কার নেবে কোম্পানি। অবশ্যই কাজটি হবে পিসিএস ইন্ডিয়ার আন্ডারে। এখানে যারা আইটিআই, ফিটার, ইলেকট্রিশিয়ান বা মেকানিক্যাল ট্রেডে আইটিআই পাস করেছেন কিংবা যারা ওয়েল্ডার, মিগ বা কিংবা T I G, milling man, power press operator, এই ধরনের যারা skill lathe machine lathe machine operator আছেন তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দেবো সেই নাম্বারে ফোন করে আপনার নামটা নথিভুক্ত করেন।
আমি অবশ্যই ফাইনাল কল করব এবং বিস্তারিত আলোচনা করব। এখানে এইরকমই একটি ভালো কোম্পানিতে যদি কাজ করতে চান, আপনার নামটা নথিভুক্ত করবেন। আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করতে চান অবশ্যই আমি যখন আপনাকে ফোন করব ডিটেলসে আলোচনা করব। সর্বোপরি ওখান থেকে আমাদের অফিসের ডিস্টেন্স খুব সামান্য, ফলে আপনি অফিসে এসে নির্দ্বিধায় সব কিছু আলোচনাও করতে পারেন। এছাড়া আপনাদের সামনে আমি যে কাজটি আলোচনা করব সেটা সিঙ্গুর লোকেশানের একটি বালতির হ্যান্ডেল ম্যানুফ্যাকচারিং কোম্পানির, যেখানে কিনা দুটো ডিপার্টমেন্টে বেশ কিছু জন করে কর্মী নিয়োগ করার কথা ছিল, আর তিনটে তিনটে করে টোটাল ছটা ভ্যাকেন্সি আছে, সাতজন করে হয়ে গেছে। তো যাই হোক, এই তিনটে তিনটে ভ্যাকেন্সিতে যদি আপনি সুযোগটা নিতে চান অবশ্যই ফোন করবেন। যখন সিঙ্গুর লোকেশানে হ্যান্ডেল ফ্যাক্টরিতে কাজ করতে চাই এই বলে নামটা নথিভুক্ত করবেন। এখানে যারা কাটিং ডিপার্টমেন্টে কাজ করবে, যাদের বসে বসে কাজ করতে চান, কোনো রকম হেডেক ছাড়াই তারা এই কাজটি করতে পারবেন। অবশ্যই রেটটা হচ্ছে বারো হাজার ছশো টাকা। আর যারা গ্রিপিং ডিপার্টমেন্টে কাজটা শিখতে চান, স্টার্টিং বেতন তেরো হাজার পাঁচশো টাকা পেলেও মোটামুটি তিন মাসের মধ্যে স্যালারিটা অনেক বেড়ে যায়, প্রায় পনেরো হাজার টাকার কাছাকাছি এবং আরও বেশি হতে পারে। এছাড়া এখানে খাওয়ার জন্য ক্যান্টিন এবং থাকবার জন্য জায়গা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাবেন এবং পেমেন্টটা প্রতি মাসে দুবার করে পেয়ে যাবেন। এছাড়া এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আরও একটি কাজের আপডেট দিতে চাইছি, সেটা হচ্ছে আমাদের হুগলি আরও একটি কাজের আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে ধুলোগড়ের নিকটবর্তী যে রানীহাটি বলে যে একটি জায়গা আছে, সেই রানীহাটি লোকেশানে একটি প্লাস্টিকের বিভিন্ন রকম জিনিস তৈরির কারখানায় মেশিন ম্যান, যারা মাধ্যমিক পাস তারা এই কাজটি করতে পারবেন। জাস্ট মেশিন অপারেটিং করা কাজ অবশ্যই আপনি শিখে যেতে পারেন। তো যাই হোক, এই মেশিন ম্যান পদে যদি আপনি কাজ করতে চান, সেখানে আপনার স্যালারিটা রয়েছে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এছাড়া পুজোর সময় বোনাস, ইএসআই, প্রভিডেন্ট ফান্ড সমস্ত কিছু পেয়ে যাবেন এই ফ্যাক্টরিতে কাজ করলে। তো যাই হোক, এখানেও যদি আপনি কাজ করেন এবং আসতে আরও বিস্তারিত যদি কিছু জানা থাকে সেটা জেনে চলে আসতে পারেন এই কাজটি স্পট জয়েনিং করবার জন্য। শিয়ালদা লোকেশানের একটি ইঞ্জিনিয়ারিং প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানির শুধু দিনের বেলার কাজে বেশ কিছুজন হেল্পার নেবে, যেখানে আপনি বারো ঘন্টা ডিউটি করলে আপনি পাঁচশো চল্লিশ টাকা করে রেট পাবেন। এছাড়া খাওয়ার জন্য কোম্পানির ক্যান্টিন এবং ইএসআই এবং প্রভিডেন্ট ফান্ডের বেনিফিট পাবেন। যারা একটু পরিশ্রমী, যারা একটু পরিশ্রম করতে চান তেমনি ইনকামও করতে চান, তারা অবশ্যই কাজটির জন্য আসতে পারেন। আবার বলছি, থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, বেতনটা রয়েছে তিরিশ দিনে পনেরো ষোলো হাজার দুশো টাকা, ষোলো হাজার দুশো টাকা স্যালারি রয়েছে, অর্থাৎ প্রতিদিন পাঁচশো চল্লিশ টাকা করে। এসআইপিএফ সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, এই শিয়ালদা লোকেশানে এই কাজটি যদিও করতে চান আমাকেই ফোন করুন নামটা নথিভুক্ত করবার জন্য। শিয়ালদা লোকেশানে যারা হালকার মধ্যে কাজ চান, যারা চান পরিশ্রম না করে একদম হালকার মধ্যে কাজ, অবশ্যই তাদের জন্য কাজ রয়েছে। যারা বসে বসে ছোটোখাটো প্লাস্টিকের প্রোডাক্ট তৈরি হচ্ছে সেগুলো জাস্ট প্যাকিং করা, মেশিন থেকে বের করে রাখা, এই ধরনের কাজ করবেন। যেখানে স্যালারিটা রয়েছে বারো হাজার টাকা, থাকবার জন্য রুম ফ্রি, খাওয়ার জন্য কোম্পানি ক্যান্টিন আছে। মাত্র একুশ থেকে বাইশ টাকার মধ্যে আপনার খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। এটিও হবে পিসিএস ইন্ডিয়ার আন্ডারে। তাই আপনি যদি এই পিসিএস ইন্ডিয়ার আন্ডারে কাজটি করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে ফোন করুন। আজকে এই ভিডিওটির মাধ্যমে প্রায় পাঁচটা কাজের আপডেট আপনাদেরকে বললাম। প্রত্যেকটা কাজই হবে পিসিএস ইন্ডিয়ার আন্ডারে। তাই পিসিএস ইন্ডিয়ার আন্ডারে বিভিন্ন লোকেশানের এই কাজগুলোতে যারা করতে চান, অবশ্যই স্ক্রিনে যে অফিসিয়াল আমাদের নাম্বারটা দেওয়া আছে, সর্বোপরি আমার কাছে কিংবা যার কাছে থাকুক না কেন, আপনি যে কাজটা করবেন সেই কাজটার নাম উল্লেখ করে ফোন নামটা নথিভুক্ত করবেন। ফাইনাল কল আমি আপনাদেরকে করব বিস্তারিত আলোচনা করবার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বোপরি কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকুন, কারণ কাজই মানুষের সবথেকে বড় ধর্ম। নমস্কার।